ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের উদ্যোগে একটি অনুষ্ঠান। উনত্রিশে জুন শনিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের উদ্যোগে এক মাস ব্যাপী চলা বৈশাখী উৎসবের আজ সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, বাংলা সংস্কৃতি বলয়ের স্রষ্টা সেবক ভট্টাচার্য, বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের সভাপতি নীলোৎপল গোস্বামী, সম্পাদক কোষাধ্যক্ষ সহসভাপতি বাপ্পা চক্রবর্তী সহ বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর সংসদের সকল সদস্য সদস্যবৃন্দ।